আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকতে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আহ্বান ব্রিটিশ পার্লামেন্ট কমিটির। আরো জানিয়ে দিব, আমেরিকা টিকটক নিষিদ্ধ, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার শুরু, ইরান রাশিয়া চুক্তি স্বাক্ষর। আরো থাকছে, হামাসের কাছে পরাজয়ের কথা স্বীকার করল ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। এবার নেতানিয়াহুকে অস্ত্র সরবরাহ করে গণহত্যার শামিল হয়েছে আমেরিকা, জানাল বার্নিল স্ট্যান্ডার্ড। ইসরায়েলের শক্তিমত্তার দাপটে মিথ্যা ভাবমূর্তি গাজায় বালুচরের চিরতরে সমাধিস্থ। ভয়ঙ্কর সংবাদ, লস অ্যাঞ্জেলেস বাসিন্দাদের আরো এক সপ্তাহ ঘরবাড়ি ছেড়ে দূরে থাকার নির্দেশ। মুসলিম বিশ্ব ঐক্য হলে ইসরায়েল মহাস্বপ্ন ভেঙে খান খান। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আহ্বান ব্রিটিশ পার্লামেন্ট কমিটির। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে যুক্তরাজ্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির পার্লামেন্টের ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট কমিটি। সেই সঙ্গে আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের জন্য ইসরায়েলের দায়বদ্ধতা নিশ্চিত করতে সবকিছু করার আহ্বান জানানো হয়েছে। ব্রিটিশ পার্লামেন্টে এই বিশেষ কমিটি গাজায় মানবিক পরিস্থিতি পরিস্থিতি পশ্চিম তীর উন্নয়ন এবং বাস্তুচ্যুত ফিলিস্তিনদের নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে কি পদক্ষেপ নেবে সরকার অবশ্যই তা নির্ধারণ করতে হবে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের যুদ্ধের ফলে উল্লেখযোগ্য উল্লেখযোগ্য বেসামরিক মানুষ হতাহত হয়েছে এবং সেখানকার বহু বেসামরিক অবকাঠামো ধ্বংস হয়েছে। গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘনের ঝুঁকি দিয়ে ইঙ্গিত করে আন্তর্জাতিক আদালতের সিদ্ধান্তের কথা উল্লেখ করা হয়ে বলা হয়েছে প্রতিবেদনে। এতে বলা হয়, আমরা বিশ্বাস করি যে গাজা ইসরায়েলের সামরিক অভিযান আন্তর্জাতিক মানবিক আইনের গুরুত্ব লঙ্ঘন অন্তর্ভুক্ত থাকতে পারে এমন একটি সম্ভাব্য ঝুঁকি রয়েছে। বিষয়টি গণহত্যার অভিযোগকে সামনে নিয়ে আসে। আমেরিকার টিকটক নিষিদ্ধ, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার শুরু এবং ইরান রাশিয়া চুক্তি স্বাক্ষর। মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্ট শুক্রবার সে দেশে টিকটক এবং কার্যকলাপ নিষিদ্ধ আইন অনুমোদন করেছে, যা রবিবার থেকে কার্যকর হতে চলেছে। ইসলাম প্রজাতন্ত্র ইরান রাশিয়ার মধ্যে যৌথ ব্যাপক কৌশলগত চুক্তি স্বাক্ষর, গ্রিনল্যান্ড একটি সামরিক ঘাঁটি স্থাপনে ডেনমার্কের অভিপ্রায় হামাসের কাছে ইসরায়েলের পরাজয়, ইরানের প্রতি কাতার হামাসের কৃতজ্ঞতা প্রকাশ এবং গাজা ফিলিস্তিন গণহত্যা জড়িত থাকার বিষয়টি মার্কিন সিনেটর স্বীকৃতি প্রভৃতি বিষয়ের গুরুত্বপূর্ণ সংবাদ তুলে ধরা হবে। হামাসের কাছে পরাজয় স্বীকার ইসরায়েলের প্রধানমন্ত্রী। ইহুদিবাদী ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিওন সার এক বিবৃতিতে ফিলিস্তিন ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের কাছে পরাজয় এবং গাজা আটক ইসরায়েল বন্দীদের মুক্ত করতে এই সরকারের অক্ষমতা স্বীকার করেছেন। তিনি এ প্রসঙ্গে বলেছেন, মাসের পর মাস যুদ্ধ করেও আমরা একজন বন্দীকে জীবিত ফিরে আনতে পারিনি, তাই সরকার হিসেবে আমাদের অনেক দায়িত্ব রয়েছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী আরো বলেন, হামাসের উপর আমরা ব্যাপক আঘাত হানলেও আমরা যুদ্ধের কোনো লক্ষ্যই অর্জন করতে পারিনি। ইসরায়েলের সাবেক নৌ কমান্ডার ইয়াদিয়া ইয়ারি এক বিবৃতিতে জানিয়েছেন, হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তির কথা উল্লেখ করে বলেছেন, গাজা যুদ্ধ ইসরায়েলের জন্য সম্পূর্ণ পরাজয় হয়েছে। এদিকে গাজা উপত্যকা থেকে ইসরায়েলি সেনা অপসারণ শুরু হয়েছে। সংবাদপত্র জানিয়েছে, শনিবার থেকে গাজা উপত্যকার কিছু এলাকা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার শুরুর ঘোষণা দেওয়া হয়। সামাবাত্রা সংস্থা প্রসঙ্গে জানিয়েছে যে ইহুদিবাদী সেনাবাহিনী গাজা শহরে এবং গাজা উপত্যকা উত্তরে মধ্যবর্তী সীমান্ত এলাকা থেকে ধীরে ধীরে সেনা প্রত্যাহার শুরু করেছে। হামাসের কাছে পরাজয়ের কথা স্বীকার করলেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী। দখলদার ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিনিওট সার হামাসের বিরুদ্ধে নিজেদের পরাজয়ের কথা স্বীকার করেছেন। ইসরায়েল টিভি চ্যানেল টুয়েলভ কে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জোর দিয়ে বলেছেন, বেশ কয়েক মাস পর হওয়ার পরও আমরা একজন বন্দীকে জীবিত মুক্ত করে আনতে পারিনি। সরকার হিসেবে আমাদের অনেক দায়িত্ব রয়েছে। তিনি স্বীকার করেছেন, হামাসের উপর আমরা বড় ধরনের আঘাত এনেছি, কিন্তু হামাসের বিরুদ্ধে আমাদের লক্ষ্য অর্জন করতে পারেনি। এছাড়া দখলদার ইসরায়েলের বিশ্লেষকদের অনেকেই গাজা যুদ্ধে তাদের লক্ষ্য অর্জনে ব্যর্থতার কথা স্বীকার করেছেন। গত বুধবার হামাস ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়। আগামীকাল রোববার থেকে আজ এই বাস্তবায়ন সম্ভব শুরু হয়েছে। চুক্তি অনুযায়ী প্রথম ধাপে হামাস ইসরায়েল তেত্রিশ জন বন্দীকে মুক্তি দেবে। অন্যদিকে প্রথম ধাপে ইসরায়েলের কারাগার থেকে সহস্রাধিক ফিলিস্তিনকে মুক্তি দেওয়া হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর সহায়তায় গত বছরে সাতই অক্টোবর গাজা উপত্যকার বিরুদ্ধে এক ধ্বংসাত্মক যুদ্ধ শুরু হয়। এর ফলে ছেচল্লিশ হাজার বেশি ফিলিস্তিন শহীদ হন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এর হামলার কমপক্ষে এক লাখ ফিলিস্তিন আহত হয়েছে। গাজার বাসিন্দাদের বিরুদ্ধে পনেরো মাস ব্যাপী নৃশংস হামলার পরও তারা এই যুদ্ধে লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছেন। তাদের ঘোষিত লক্ষ্য ছিল ফিলিস্তিনের প্রতিরোধ সংগ্রামকে ধ্বংস করা এবং গাজা উপত্যকা থেকে ইহুদিবাদী বন্দীদের ফিরিয়ে আনা, কিন্তু কোনো লক্ষ্যই তারা পূরণ করতে পারেনি। সূত্র পার্স টুডে। নেতানিয়াহুকে অস্ত্র সরবরাহ গণহত্যার শামিল হয়েছে আমেরিকা, বার্নি স্যান্ডার্সের ঘোষণা। মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স জোর দিয়ে বলেছেন, বেনিয়ামিন নেতানিয়াহুকে অস্ত্র সরবরাহ করে মার্কিন যুক্তরাষ্ট্র গাজার গণহত্যা অপরাধে শরিক হয়েছেন। তিনি আরো বলেছেন, দুঃখজনক বিষয় হলো এখন যে চুক্তিতে তারা সই করেছেন সেটাতে সেটাকে নেতানিয়াহু এবং তার চরমপন্থী মন্ত্রিসভা গত মে মাস থেকে প্রত্যাখ্যান করেছিল। মে মাসে এই প্রস্তাব মেনে নিলে দশ হাজার মানুষের প্রাণ বেঁচে যেত বলে তিনি মন্তব্য করেছেন। বার্নি স্যান্ডার্স বলেছেন, গত মে মাসে প্রস্তাবটি উপস্থাপনের পর থেকে দশ হাজারের বেশি মানুষ নিহত হয়েছে।
এবং গাজা বন্দী বেসামরিক নাগরিকদের দুর্ভোগ আরও তীব্র হয়েছে। আমেরিকায় এই সেনেটর এর আগে গাজা যুদ্ধবিরতি ও বন্দী চুক্তি বিনিময় স্বাক্ষর স্বাগত জানিয়ে বলেছিলেন, এই চুক্তিটি স্থায়ী রূপ নিতে পারে এবং উভয় পক্ষের যুদ্ধাপরাধীদের জবাবদিহি করতে হবে। বুধবার গাজায় যুদ্ধবিরতি চুক্তি সইয়ের ঘোষণা প্রকাশের পর এক বিবৃতি স্ট্যান্ডার্ড বলেন, উভয় পক্ষকে চুক্তির প্রতি সম্মান দেখাতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব এটি বাস্তবায়ন করতে হবে। বিনা কারণে চলমান হত্যাকাণ্ড বন্ধ করতে হবে, বন্দীদের মুক্তি দিতে হবে। সূত্র ইন্ডিয়া টুডে। ইসরায়েলের শক্তিমত্তা বা দাপটে মিথ্যা ভাবমূর্তি গাজা বালুচরের চিরতরে সমাধিস্থ। পাঁচটুডে সামাজিক গণমাধ্যম এক্স তথা সাবেক টুইটারে ইরানি ব্যবহারকারী বা ইউজার গাজার যুদ্ধবিরতি নিয়ে নানা মন্তব্য করেছেন। গাজার যুদ্ধবিরতি আলোচনা হামাস ইসরায়েলের মধ্যে মধ্যস্থতাকারী কাতার পনেরোই জানুয়ারি বুধবার যুদ্ধবিরতি নিয়ে একটি সমঝোতার চুক্তি উপনীত হওয়ার কথা জানিয়েছেন। এই চুক্তি আগামীকাল উনিশে জানুয়ারি থেকে কার্যকর হবে বলে সমঝোতা হয়। এই সমঝোতার ফলে গাজার পনেরো মাস ধরে চলা ইসরায়েলি গণহত্যা অভিযানের সমাধি ঘটবে বলে আশা করা যাচ্ছে। এই গণহত্যায় এ পর্যন্ত ছেচল্লিশ হাজারের বেশি বেসামরিক ফিলিস্তিন শহীদ, এক লাখেরও বেশি আহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এই সংবাদ প্রকাশের পর বিশ্বের বিভিন্ন দেশের জনগণের মধ্যে আনন্দ এবং খুশির জোয়ার। এখানে সামাজিক গণমাধ্যম এক্স তথা সাবেক টুইটারে ইরানি ব্যবহারকারী বা ইউজাররা গাজার যুদ্ধবিরতি নিয়ে যে মন্তব্য শুরু করেছেন তারই কয়েকটি নির্বাচিত অংশ তুলে ধরেছে। লস অ্যাঞ্জেলসের বাসিন্দাদের আরো এক সপ্তাহ ঘরবাড়ি থেকে দূরে থাকার নির্দেশ। স্মরণকালে ভয়াবহ দাবানলে পুড়ে ছাই হয়েছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের বাণিজ্যিক শহর লস অ্যাঞ্জেলসের বেশিরভাগ এলাকা। এখন আগুন নিয়ন্ত্রণে এলেও ঝুঁকি কাটেনি বাসিন্দাদের। স্থায়ী কর্মকর্তা তাদের ক্ষতিগ্রস্ত এলাকাগুলো থেকে দূরে অবস্থান করার নির্দেশ জারি করেছেন, কেননা আগুনে বিদ্যুৎ গ্যাসের লাইন পুড়ে যায় বেশ ঝুঁকি তৈরি হয়েছে। এছাড়া আগুনে পুড়ে বিষাক্ত যে বর্জ্য সৃষ্টি হয়েছে তা শরীরের জন্য মারাত্মক ঝুঁকি সৃষ্টি করতে পারে বলেও মন্তব্য করেছেন। তাই বাসিন্দাদের কমপক্ষে আরো এক সপ্তাহ ক্ষতিগ্রস্ত এলাকা থেকে দূরে সরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এ খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। পুরো মুসলিম ঐক্যবদ্ধ হলে ইসরায়েলের মহাস্বপ্ন ভেঙে খান খান। অবশেষে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার দিবাগত রাতে রাজধানী তেহরানে সুনির্দিষ্ট লক্ষ্য বস্তুতে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। এর আগে পয়লা অক্টোবর ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় দুই দেশের দুই শতাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। প্রায় পঁচিশ দিন পর মধ্যপ্রাচ্যে দখলদার জনবাদী ইসরায়েলে হামলা চালায়। ইরানে হামলা চালানোর সময় ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষা মন্ত্রী এবং গ্যালান্ট তেল আবিবে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তরের একটি ভূগর্ভস্থ কক্ষে বাংকারে লুকিয়েছিলেন। এদিকে ইরানের উপর ইসরায়েলের এ হামলার সঙ্গে তারা জড়িত নয় বলে বিবৃতিতে বলেছে প্রেসিডেন্ট জো বাইডেন গভীরভাবে এ নজর রেখেছেন। এমন সময় ইসরায়েল ইরানে হামলা চালায় যখন এক বছর ধরে টানা হামলা চালিয়ে যাচ্ছে গাজা ধূলিসাৎ করে দিয়েছে দখলদার এই ইহুদিবাদী দেশটি। গণহত্যা করেছে নয় হাজারের বেশি শিশু, কমপক্ষে চল্লিশ হাজারের বেশি মানুষ। আর সম্প্রতি হিজবুল্লাহ ঠেকাতে লেবানন ব্যাপক হামলা চালাচ্ছে দেশটি। সূত্র ইন্ডিয়া টুডে। এবার ইসরায়েলে ভয়ঙ্কর হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। ইসরায়েলের বিরুদ্ধে আবার হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইরান। দেশটি ইসরায়েলের বিরুদ্ধে ভয়ঙ্কর হামলার প্রস্তুতি নিচ্ছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইরানের সংবাদ মাধ্যম তাসনিম নিউজ এজেন্সির সাক্ষাৎকারে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি, সিনিয়র উপদেষ্টা আলী লারিজানি বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে ভয়ঙ্কর হামলার প্রস্তুতি নিচ্ছে তারা। সামরিক কর্মকর্তা ইসরায়েলকে জবাব দিতে বিভিন্ন কৌশলের পরিকল্পনা করছে। এর আগে ছাব্বিশে অক্টোবর ইরানের তিন ধাপে সামরিক স্থাপনা হামলা চালায় ইসরায়েল। মূলত ইরানের দুইশো ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েল এই হামলা চালায়। তবে আবারও ইসরায়েল হামলার জবাব দিয়েছে তারা। সূত্র ইন্ডিয়া টুডে।